ভীষণ ভালো। আমার মনে হয় যে এই বরানগর দুটো সিটি, মানে বিধানসভা এবং লোকসভা দুটো সিটি বিপুল মার্জিনে জিতবে বলে আমার মনে হয়।
আজকে অনেক চলছে, ভোটের আগে আবার ইডি সিবিআই ডেকেছে, কি বলবে এটা? ভোটের আগেই ডাকছে, ঠিক এক তারিখে ভোট।
রেশন দুর্নীতি মামলায় ইডির দাগ। আমার মনে হয় এটা এটা কোথাও যেন বিরোধী দলের মনে হচ্ছে কি তারা তারা মাটি শক্ত করতে চাইছে, এরকম ভাবে ভয় দেখিয়ে। আমার কোথাও যেন মনে হয় মানুষ এতদিনে ভেবে নিয়েছে যে এক তারিখে কাকে ভোটটা দেওয়া যাবে, এখন এইসব করে বিশাল কিছু লাভ হবে। আমরা সেই ফলটা আমরা ফোর জুনে।
সপ্তম দফায়
হ্যাঁ,
কতটা সাড়া পেলেন?
ভীষণভাবে দেখতেই পাচ্ছি। আজকে আমরা এসেছি এখানে অশোকনগরে, একটু আগে বর্ণারেও ছিলাম, সেখানেও ভীষণ বড় মানে ভীষণ ভালো সাড়া পাচ্ছি এবং এখানেও ভীষণ ভালো সাড়া পাচ্ছি এখন অব্দি। তো I am sure that কি এইবারে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশের থেকে অনেক বেশি ভালো ফল করবে।
কত সিট পেতে পারে?
সেটা আমি গিয়ে বলার, ওর আগের থেকে অনেক বেশি পাবো।
দাদা, গোবরডাঙ্গা দেখা গেছিল যে মালা পরিয়ে দিয়েছেন এক মহিলাকে, আবার কোন এক মহিলা মালা আপনাকে পরিয়ে দিয়েছে, আজকে সেরকম কোনো ঘটনা ঘটেছে?
আরে আমি কি করে বলতে হবে, এটা তো আমাদের যারা ভোটার আছে তারা যেভাবে।
একটা বিষয় সেটা হলো যে প্রায় ভোট শেষ,
শুটিং, আমার অনেকগুলো শুটিং বাকি আছে, আমার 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 সাধারণ শুটিং বাকি আছে, আমার টেক্কার পোস্ট প্রোডাকশন কাজ বাকি আছে, তো অনেকগুলো কাজ বাকি আছে, সেটা সেটা শেষ করতে হবে।
যদি বলেন কি কি আরেকটা বিষয় আরেকটা বিষয় এটা হচ্ছে যে যদি কখনো সুযোগ মেলে, মানে রাজনীতি তো শেষ হলো, যদি কখনো সুযোগ মেলে হিরণের সঙ্গে কি
অফকোর্স অফকোর্স করবো। আমি এক্সট্রা লাগেজ নিয়ে ঘুরি না, আমার মনে হয় আমার সবার সঙ্গে ভালো এবং রাজনীতিতে আমি কারোর সঙ্গে শত্রুতা করতে আসিনি। আমার এখানে মনে হয় যে সবাই সবারই বন্ধু থাকা উচিত এবং একটা রাজনীতি হার জিত একটা সম্পর্ককে ডিসাইড করে নাকি খারাপ হবে না ভালো হবে। আমার কাছে রাজনীতি একদমই আলাদা, আমার বন্ধুত্ব, আমার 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 সম্পর্ক মানুষের সাথে যে কোনো দলে হতে পারে, সেটা কমপ্লিটলি আলাদা। ধন্যবাদ। বর্ণালীও ছিলাম, সেখানেও ভীষণ বড় মানে ভীষণ ভালো সাড়া পাচ্ছি এবং এখানেও ভীষণ ভালো সাড়া পাচ্ছি এখন অব্দি। তো I am sure that কি এবারে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশের থেকে অনেক বেশি ভালো ফল করবে,
কত সিট হতে পারে?
সেটা আমি গিয়ে বলার, বাট আগের থেকে অনেক বেশি পাবো।
দাদা, গোবরডাঙ্গা দেখা গেছিল যে মালা পরিয়ে দিয়েছেন এক মহিলাকে, আবার কোনো এক মহিলা মালা আপনাকে পরিয়ে দিয়েছে, আজকে সেরকম কোনো ঘটনা ঘটেছে?
আরে আমি কি করে বলতে পারবো, এটা তো আমাদের যারা ভোটার আছে তারা যেভাবে।
দেবদা, একটা বিষয় সেটা হচ্ছে যে প্রায় ভোট শেষ, ভোট শেষ হয়ে যাওয়ার পর ছুটি কাটাতে কোথায় যাবেন, ডেস্টিনেশন
হ্যাঁ, শুটিং আমার অনেকগুলো শুটিং বাকি আছে, আমার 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 খাদানের শুটিং বাকি আছে, আমার টেক্কার কিছু পোস্ট প্রোডাকশন কাজ বাকি আছে, তো অনেকগুলো কাজ বাকি আছে, তো সেটা সেটা শেষ করতে হবে।
একটু যদি বলেন কি কি আর আরেকটা আরেকটা বিষয় আর আরেকটা বিষয় দেবদা, সেটা হচ্ছে যে যদি কখনো সুযোগ মেলে, মানে রাজনীতি তো শেষ হলো, যদি কখনো সুযোগ মেলে হিরণের সঙ্গে কি সিনেমা?
অফকোর্স অফকোর্স করবো, কেন তা আমি এক্সট্রা লাগেজ নিয়ে ঘুরি না। আমার মনে হয় আমার সবার সঙ্গে ভালো এবং রাজনীতিতে আমি কারোর সঙ্গে শত্রুতা করতে আসিনি। আমার এখানে মনে হয় যে সবাই সবারই বন্ধু থাকা উচিত এবং একটা রাজনীতি হার জিত একটা সম্পর্ককে ডিসাইড করে নাকি খারাপ হবে না ভালো হবে। আমার কাছে রাজনীতি একদমই আলাদা, আমার বন্ধুত্ব, আমার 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 সম্পর্ক মানুষের সাথে সে যে কোনো দলে হতে পারে, সেটা কমপ্লিটলি আলাদা। ধন্যবাদ।
এবার
আমি আমার ভোট এমন একজন মানুষকে দিতে চাই, এমন একজন দলকে দিতে চাই, সে আমাকে জিজ্ঞেস করবে না আমি হিন্দু না আমি মুসলমান, সে আমাকে দেখাবে কি আমি ভারতীয় প্রথমে, আমার দেশটা এগিয়ে যাবে, আমার দেশটা এগিয়ে যাক, তার জন্য আমি আমার ভোটটা দিচ্ছি। আমি হিন্দু বলে ভোট দেবো না, আমি মুসলমান বলে ভোট দেবো না, আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আমার ভোটটা দেবো। আমাদের দলে এই হিন্দু মুসলিম করে না, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই লক্ষ্মীর ভান্ডারটা কোনোদিনও নেত্রী বলেনি, কোনোদিনও মমতা ব্যানার্জি বা কোনোদিনও অভিষেক বলেনি এই লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য, বা সবুজ সাথী প্রকল্পটা এটা মুসলমানদের জন্য, বা এই প্রকল্পটা এই হিন্দু, এই প্রকল্পটা এই মুসলমান। না না না, বাংলায় আমাদের সরকারের সমস্ত প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের জন্য, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে যে কোনো ধর্মের হতে পারে, আমাদের প্রকল্প প্রকল্পটা প্রত্যেকটা বাংলার মানুষের জন্য। শুধু সেইখানে নয়, আমাদের প্রকল্পটা দিদি এই এইটাও কোনোদিনও বলেনি যে যারা শুধু টিএমসি কে ভোট দেবে তাদের জন্যই আমাদের প্রকল্পটা। না, আমাদের প্রকল্পটা যারা টিএমসি, যারা বিজেপি, যারা সিপিএম, কংগ্রেস, যারা ভোটার বা তাদের পরিবারের লোককেও আমাদের প্রকল্পগুলো যায় বাংলার প্রত্যেকটা বাড়ি, সে বিজেপি সাপোর্টার হতে পারে, টিএমসি বা সিপিএম সাপোর্টার হতে পারে বা কংগ্রেস সাপোর্টার হতে পারে, বাংলার প্রত্যেকটা বাড়িতে রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্প যাচ্ছে। এইটাই তো একটা দলের কাজ, সমস্ত মানুষকে আগলে রাখা, এটাই তো একটা দলের কাজ। তোমাকে আগে জিজ্ঞেস করবে না তুমি হিন্দু না মুসলমান, তুমি আমার বাংলার মানুষ, এটাই তো একটা দলের কাজ। সব দলকে, সমস্ত ধর্মকে আগিয়ে রাখা, আগলে রাখা এবং ভালো রাখা, এটাই একটা দলের কাজ। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি, সেই ক্ষমতাও আমার নেই। আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। আমি এটুকু বলবো কি, ফার্স্ট জুন আপনাদের এখানে নির্বাচন, ভোট দেওয়ার আগে একবার ভাববেন, আপনি ভারতীয় প্রথমে, তারপর আমি হিন্দু না, তারপর আমি মুসলমান। দেশটা এগিয়ে গেলে বিশ্বাস করুন, এই দেশের প্রত্যেকটা মানুষ এগিয়ে যাবে, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যাই যেই ধর্মে হোক না কেন, আমরা সবাই এগিয়ে যাব। ফার্স্ট জুন নির্বাচন, যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমার দলের যিনি প্রার্থী আছেন, ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি ধর্মের হাতটা শক্ত করেন, যদি যেই দল ধর্ম নিয়ে রাজনীতি করে সেই হাতটা শক্ত করেন, তাহলে পাড়ায় পাড়ায় শুধু মন্দির হবে, মসজিদ হবে, কোনো স্কুল হবে না, হসপিটাল হবে না, রাস্তা হবে না, কোনো উন্নয়ন হবে না। আজকে ধর্ম এমন একটা জায়গায় নেমে গেছে, আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যখন পড়তাম, আমার পাশের স্টুডেন্ট কে ছিল, আমার পাশের বেঞ্চে কে বসতো, ভাবিনি সে কে, সে হিন্দু না মুসলিম না শিখ না কি, আমার বন্ধু বলেই আমি জানতাম, আমার ক্লাসমেট বলে আমি জানতাম, আমার স্কুলের বন্ধু বলে আমি তাকে চিনতাম। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আজকে class four, five, six, seven, eight স্ট্যান্ডার্ডের লোক বাচ্চাগুলো, তারা জানে তার পাশের বন্ধু হিন্দু না মুসলমান। তারা জানে হিন্দুদের সঙ্গে হিন্দুরাই বন্ধুত্ব করে, মুসলমানদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে না, কারণ টিভিতে সব বড় বড় নেতারা বলছে। ধর্ম এমন জায়গায় নেমে গেছে। এই ধর্মটাকে, এই এই রাজনীতিকে শুধুমাত্র যারা আটকাতে পারে সেটা হচ্ছে আপনারা। ভারতবর্ষের প্রত্যেকটা ভোটার এই ধর্ম রাজনীতিকে আটকাতে পারে নিজেদের ভোটের মাধ্যমে। এই নির্বাচনটা কোনো কে হবে মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, আমি জানি। এই নির্বাচনটা হচ্ছে কে হবে দেশের প্রধানমন্ত্রী। আমি আমার ভোট এমন একজন মানুষকে দিতে চাই, এমন একজন দলকে দিতে চাই, সে আমাকে জিজ্ঞেস করবে না আমি হিন্দু না আমি মুসলমান, সে আমাকে দেখাবে কি আমি ভারতীয় প্রথমে, আমার দেশটা এগিয়ে যাবে, আমার দেশটা এগিয়ে যাক, তার জন্য আমি আমার ভোটটা দিচ্ছি। আমি হিন্দু বলে ভোট দেবো না, আমি মুসলমান বলে ভোট দেবো না, আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আমার ভোটটা দেবো।
ওটা কোনো ভুল না, ওরা ঠিকই বলছেন, কারণ ওনাদের দল আজ অব্দি যা যা প্রতিশ্রুতি দিয়েছে একটা কেউ রাখতে পারেনি। তো তারা যখন এটা বলছে এটা ঢপের ভান্ডার, এই লক্ষ্মী কোনোদিনও ভরবে না, এই ভান্ডারটা কোনোদিনও লক্ষ্মী দিয়ে ভরবে না, তো তারা ভুল কিছুই বলছে না। এটা কিছুটা মনে করিয়ে দিই আপনাদের, আমি দু হাজার চোদ্দো থেকে নির্বাচনে মানে রাজনীতিতে এসেছি, আমার এখনো মনে আছে এই যে বিরোধী দল দু হাজার চোদ্দো জেতার আগে তারা কথা দিয়েছিলেন, কি বলেছিলেন? যে ওনারা যদি সত্তায় আসে, ওনারা যদি কেন্দ্র সরকারে আসে, তাহলে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আসবে। এসছে? হুম। ওনারা বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ অব্দি। দেখতে গেলে দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়া উচিত, কিন্তু না। আপনারা শুনলে অবাক হবেন যে আজকে দেশের মধ্যে চাকরির অবস্থা স্বাধীনতার পর সবচেয়ে খারাপ জায়গায় আছে। এইটা বাকিটা আপনাদের উপরে ছেড়ে দেবো। আর মাত্র একটা দিন, কালকে দিনটা যেটা বলছিলাম, আমাদের দল গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে। আমি তেরো বছরের কথা বলবো না, আমি লাস্ট তিন চার বছরের কথা যদি বলি, একটু আগেই বললাম যে আপনারা সবাই জানেন দু হাজার একুশে নির্বাচনের সময় জাস্ট করোনা ফার্স্ট লকডাউন শেষ হলো, আমরা আবার নির্বাচন প্রতিশ্রুতি প্রস্তুতে চললাম। তখন দিদি আমাদেরকে বললো কি এই নির্বাচনে আমরা দুটো প্রতিশ্রুতি দেব, যদি আমরা জিতি তাহলে এই দুটো প্রতিশ্রুতি আমরা বাস্তবিক করব। কি ছিল দুটো প্রতিশ্রুতি? একটা ছিল লক্ষ্মীর ভান্ডার, আর একটা ছিল স্বাস্থ্যসাথী কার্ড। আমরা গ্রামে গ্রামে বিভিন্ন বিধানসভায় গিয়ে বলেছি যে যদি আপনারা আমাদেরকে ভোট দেন তাহলে এই দুটো প্রকল্প আমরা নিয়ে আসবো, যেটা বললাম, একটা লক্ষ্মীর ভান্ডার, একটা স্বাস্থ্যসাথী কার্ড। এগুলো রাজনীতির ভাষা, যখনই কোনো রাজনীতিক দল ভয় পায় তখনই বেশি আক্রমণ করতে শুরু করে, এবং উনি বুঝতে পেরে গেছেন যে এবারে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশের থেকে অনেক বেশি মার্জিনে জিতবে, অনেকগুলো বেশি সিট পাবে, সেটা আমরা ফোর্থ জুনে আমরা সবাই দেখতে পাবো। সেজন্য উনি ভয় পেয়ে এসব কথা বলছেন।
সিবিআই ভয় দেখাচ্ছে, কি বলবেন?